মামনি, তুমি পড়তে চাও তো না? না, কান্না করা যাবে না, হ্যাঁ? আল্লাহ সুস্থ করে দেবে, হ্যাঁ ইনশাআল্লাহ আল্লাহ সুস্থ করে দেবে। তুমি হাঁটাচলা করবে, খেলাধুলা করবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আমরা রংপুর জেলার মিঠাপুকুর থানা পায়রাবন্দ ইউনিয়নের জয়রামপুর গ্রামে ওই মোস্তাফিজুর ভাই তার বাসায় চলে এসেছি। ওই আমাদের এক ভাতিজি যে কিনা ক্যান্সারে আক্রান্ত, তো আমরা তাদের বাসায় এসেছি তাকে দেখার জন্য। তো আসেন। তো এই মামনির নাম হচ্ছে সোহানা মণি। ও চার পাঁচ চার পাঁচ মাস থেকে ক্যান্সারে আক্রান্ত। তো এই পরিবারের অবস্থা তো আপনারা দেখতেই পাচ্ছেন। আমরা আসলে সকলেই টাকা পয়সা দিয়ে ভোগ বিলাসে মত্ত আছি। আমরা টাকা পয়সা যেদিকে সেদিকে ব্যয় করি, কিন্তু আল্লাহ যে আমাদেরকে একটা আমানত দিচ্ছে, এই আমানতটা আমরা হালাল পথে ব্যয় করবো, এটা আমরা করি না। আপনার সম্পদ আপনি বিড়ি, সিগারেট, আলাপাতা, জর্দা, হিরোইন, ফেন্সিডিল এগুলো খাওয়া শেষ করছেন, অথচ এই একটা শিশু যে ক্যান্সারে আক্রান্ত, দুরারোগ্যে ভুগছে, এর পাশে দাঁড়ানোর মতো কেউ নেই। প্রায় নয় দশ লাখ টাকার প্রয়োজন, বাবার চিকিৎসা করার মতো সামর্থ্য নেই। কি করবে, কার কাছে হাত পাতবে? আপনারা আজকে এই ভিডিওটা যদি শেয়ার করেন তাহলে মোস্তাফিজুর ভাই আপনাদেরকে দশ লাখ টাকা করে দেবে। আপনাদের শেয়ার করার প্রয়োজন নেই তাছাড়া, কেননা আপনি যদি শেয়ার করেন আপনার টাকা লাগবে। এই ভিডিওটা শেয়ার করেন যাতে এই বাচ্চাটার একটু চিকিৎসার ব্যবস্থা হয়। আর এর জায়গায় আল্লাহ না করুক যদি আপনার সন্তান এর জায়গায় থাকতো তখন আপনার কি অবস্থা হতো? আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা প্রত্যেকে এই ভিডিওটা শেয়ার করবেন এবং যারা যারা আমার এই ভিডিওটা দেখছেন প্রত্যেকে কমসে কম পাঁচ দশ টাকা পর্যন্ত হলে এই বাচ্চাটার জন্য দান করবেন করবেন। আমার মামনিটার কাছ থেকে একটু কথা শোনেন। মামনি, তুমি পড়তে চাও তো না? না, কান্না করা যাবে না, হ্যাঁ? আল্লাহ সুস্থ করে দেবে, হ্যাঁ ইনশাআল্লাহ আল্লাহ সুস্থ করে দেবে। তুমি হাঁটাচলা করবে, খেলাধুলা করবে। আসলে তো তেমন কথা বলতে পারে না। আমরা একটু আমাদের পক্ষ থেকে তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, আমরা দশ হাজার টাকা দিলাম। আল্লাহ যদি আমাদেরকে তৌফিক দান করে ইনশাল্লাহ আমরা ভাইকে যতটুকু সহযোগিতা করার প্রয়োজন আমরা ততটুকু সহযোগিতা করব। হ্যাঁ ভাই, কিছু মনে করবেন না। হ্যাঁ, আর এই ভিডিওটা আমি জুয়েল ভাইয়ের কাছে পৌঁছানোর জন্য আপনাদের সবার কাছে অনুরোধ করব। জুয়েল ভাই, আপনি ঢাকা পিজি হাসপাতালে ভাইটাকে একটু দেখার জন্য আসবেন। আগস্ট মাসের তিন তারিখ তিনি ঢাকা পিজিতে যাচ্ছেন। আপনি একটু তার সাথে দেখা করবেন, এই পরিবারকে কিভাবে সহযোগিতা করা যায় সেটা একটু করবেন। সকলকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।